এদিকে মা আমাকে আলতা পরিয়ে দিচ্ছে আর অন্যদিকে ছেলের আর তারপর আমরা সবাই মিলে তৈরি হয়ে চললাম মা খ্যাপা কালীর মন্দির।
দুষ্টুমি।
আর এই মন্দির আমার বাবার বাড়ি ভাদেশ্বর থেকে পাইকর যেতে খুব অল্প সময় লাগে, ওই 15 মিনিটে আমরা পৌঁছে গিয়েছিলাম। আর এই মন্দিরেই আমার মা বেশ কয়েক বছর আগে একটা মানত করেছিল, সেই মানত দিতেই আজ আমরা মায়ের মন্দিরে যাচ্ছি। আর জানো তো, আমাদের খেপি মা খুবই জাগ্রত আর মায়ের মহিমাও অপার। তবে এখানে সরস্বতী পুজোর পরের দিন মানে শীতল ষষ্ঠীর দিন এখানে খুব ধুমধাম করে ভক্তমারা উৎসব হয়, যেটা সত্যি দেখার মতো। আর সেই উৎসবে হাজার হাজার ভক্তের সমাগম হয় মায়ের স্থানে। শুধু ভক্তি ভরে মাকে ডাকলে মা কখনোই তার সন্তানের ডাকে সাড়া না দিয়ে থাকতেই পারেন না। জয় মা খ্যাপাকালী। মা তোমার সকল সন্তানদের ওপর কৃপাদৃষ্টি বজায় রেখো। আর মায়ের মন্দিরে রয়েছে এক আলাদাই শান্তি। আর সেখান থেকে তো উঠে আসতে ইচ্ছেই করছিল না। আর এদিকে মায়ের পুজোর আয়োজন শুরু হয়ে গিয়েছে। আর এখানে মাকে মূর্তি রূপে পুজো করা হয় না, মায়ের এখানে সিঁদুরের বিগ্রহ রূপকেই পুজো করা হয়।
ঢাকটা বাজে তখন দারুণ লাগে।
তো এইদিকে মায়ের প্রথম পর্বের পুজো সম্পন্ন হয়ে যাওয়ার পরে দ্বিতীয় পর্বের পুজো শুরু হয়ে গিয়েছে। আর তারপর মায়ের পুজো সম্পন্ন হয়ে যাওয়ার পরে আমরা সবাই মিলে মায়ের প্রসাদ গ্রহণ করে একটা গাছের নিচে মায়ের মন্দিরে বসেছিলাম। আর উনি ওইদিকে দুটো ফোন বাচ্চাদের হাতে ধরিয়ে দিয়েছে, তাই মেয়ে বারবার করে দেখাচ্ছে। আর আমরা যেদিন গিয়েছিলাম সেদিনটা ছিল শনিবার, মানে মায়ের বারের দিন। শনি মঙ্গলবার হচ্ছে মায়ের দিন। এছাড়াও অন্যান্য দিন এখানে মায়ের মন্দিরে পাঁঠা বলি হয়। আর সেই দিন মায়ের পুজো সম্পন্ন হতে হতে সময় হয়ে গেছিল দুপুর 2টো। আর তারপর আমরা বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে।